ট্রেডার্সে সবাইকে স্বাগতম। সম্মানিত ক্রেতাগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাহিদ ট্রেডার্সে। আমাদের এখানে আপনারা পাচ্ছেন জাপানি টয়োটা ব্র্যান্ডের সকল ধরনের গাড়ির কালেকশন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে পাবেন। সরাসরি শোরুম ভিজিট করার জন্য আসবেন। এটা হলো আফতাবনগর, এই সোজা মেইন রোড, সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ওই মোড়ে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। সরাসরি আফতাবনগর এসে এই যে সূর্যের হাসি চিহ্নিত ক্লিনিক, ঠিক তার অপোজিটে নাহিদ ট্রেডার্স। আমাদের কালেকশনে কিছু গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। বাংলাদেশে যত ধরনের গাড়ি জাপান থেকে ইম্পোর্ট করা হয় তার সকল কালেকশনই আমাদের কাছে পাবেন। অথবা আপনি যদি চান আপনার নিজের কোনো পছন্দের মডেল আপনি অর্ডার করবেন, আপনাকে আমরা সেটা কালেকশন করতে সহযোগিতা করব। সরাসরি পোর্ট থেকে অথবা অকশন শিট থেকে আপনি জাপান থেকে যে কোনো গাড়ি আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাকে এনে দেব। আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনি পাবেন লোন সুবিধা। 30% ডাউন পেমেন্ট দিয়েই আপনি গাড়ি নিতে পারবেন। 70% আছে ব্যাংক লোনের সুবিধা। সহজ শর্তেই আমরা ব্যাংক লোনের ব্যবস্থা করে দিই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।